কিন্তু না আগে খাতাম এখন সাড়ে দিছি এখন মোটামুটি ভালো টাকা ইনকাম করবো বাংলা খাবা কেন বাংলা তো আমাদের মতন গরিব মানুষের জন্যই আরে গরিব আর নিতে পারো না তাহলে আর মোটামুটি মা ডাক্তারের সাথে একটু পরামর্শ করছি কে জানে ওই ম্যাডাম ফোন ওদের বাড়ি সময় থাকবে আরে থাকো খাওয়া দাওয়া ফিরি পাচ্ছো বাংলা মাল পাচ্ছো এখানে থাকবে আছে কোনো সমস্যা নেই আমারই তো যত

কিন্তু টাকা তো অতগুলো নিবা কিছু না কিছু তো দেখাতেই হবে না আপনি বলেন কি দেখান যাই আমি বলবো কি তোমার মাথায় প্রচন্ড চোট লাগিছে ছোট করে একটা অপারেশন করতে হবে আর এত টাকা বিল হবে ঠিক আছে সত্যি না ভাইরে আপনার মাথায় কি বুদ্ধি আর কি বলবো বলছি কি আর 50000 টাকা বাড়াই বলেন বুঝছেন ওই টাকাটা আপাতত পালি পারে ছোট করে ব্যবসা শুরু করে দিতাম বলছে কি তুমি কাজ করো বুঝছো তুমি এই আমারই হসপিটালের সামনে একটা জেরক্সের এই মানে এক্সরে দোকান খোলো তাও মন্দ হয় না দিনের বেলা এক্সরে করব রাত্রি বাংলা বেসবো সত্যি তোমার মনে বাংলার প্রতি বিশাল দরদ মনে আমি যে ব্যবসা করতে তার সাথে বাংলা জোড়াই রাখবা একদম ঠিক ধরেছেন ছোটবেলাতে খালি চেয়ে চেয়ে খেয়ে আইছি আমার জীবনের একটাই স্বপ্ন এটা বাংলা

হ্যাঁ আমি ওদের কাছে কুড়ি লাখ টাকা ডিমান্ড করেছি যদি ওরা ত্রিশ লাখ টাকা দেয় সেখান থেকে পাঁচ লাখ টাকা আপনার সত্যি বলছো আর পাঁচ লাখ টাকা আমার ছোট্ট করে তোমাদের ব্যবসা করবো হ্যাঁ

আরে অত কথা বলার দরকার কি চুপচাপ থাক না রে আরে বাপু তুমি অত কথা বলো কেন চুপচাপ একটা কথা হচ্ছে দাও না এখন সময় পাস করার মোটামুটি কোনো কায়দা নাই বাড়ি জাতীয় দেরি এসে রুগীপত্র নাই করব তাই ভাবছি একটু গল্প জুড়ে দিছি যখন করেই বেলি এখন পার্টনার হয়ে গেছি যে টাকা ইনকাম হবে ফিফটি ফিফটি হয়ে যাবে তা আবার অসুবিধা কি তা কোথায় জানছিলাম

মারবে না ও যে ভালোবাসে ওর জীবনের বেশি ওর মা বাবারতে বেশি ওর গুষ্টিতে বেশি ওর সম্পত্তিতে বেশি তো আমার বেশি ভালোবাসে তারপরে

আর তোমার জায়গায় আমি থাকলে ওই কুড়ি লাখে মানতাম না তুমি যে সৌন্দর্য তুমি যে সুইটি তুমি যে দেখতে আমি কমসে কম পঞ্চাশ লাখ ডিমান্ড করতাম

আমার মেয়ের কি হলো রে আমি কিছু রে বুঝে পাচ্ছিনা চুপ থাকো চুপ থাকো ভালো একটা জিনিস মনোযোগ দিয়ে দেখছি আরে বাবা আমার কাছে সময় নেই পরে দেখবেন আগে আপডেট দিতে হবে কিরকম অবস্থা অবস্থা সেরকম ভালো না বুঝতে পারিস কেন কি হয়েছে এই মেটার এমন জায়গায় আঘাত লাগিছে মানে যাতে বাড়িতেছে ওই দেখো লাল লাল রইছে দেখতে পাচ্ছিস ওইসব কি আমরা বুঝি নাকি ওই তো ওর ব্রেনটা আঘাত লাগিছে থাকে থাকে बेहোশ হয়ে যাচ্ছে বুঝতে পারিস এর অপারেশন করতে হবে অনেক টাকার দরকার কি রকম কি টাকা লাগবে টাকা তো অনেক খরচ হবে বুঝিস বিদেশি ডাক্তার আনতে হবে আমার একা একা দাঁড়াই সম্ভব না বলছি বাপ টাকা দিলে বলে তো মনে হয় না তালি ম্যাডাম এক কাজ করেন সরকারি হসপিটালে রোগী নিয়ে ভর্তি করেন বুঝতে পারিস ওখানে ফ্রিতে কাজ হয়ে যাবে না না হ্যাঁ আমার ম্যাডাম সরকারি হাসপাতালে ভর্তি করব না ওখানে কি ট্রিটমেন্ট হবে কি না হবে সে দায়িত্ব আমি নিতে পারবো না আমি এই এই হাসপাতালেই ট্রিটমেন্ট করাবো না না ট্রিটমেন্ট হয় তো ভালো জায়গায় হবে তবুও কিরকম কি খরচা দিতে পারে সেটা ম্যাডাম এখন এক্স্যাক্টলি বলতে পারবো না কিন্তু আমার আইডিয়া অনুযায়ী কমসে কম 30 থেকে 40 এর মত খরচা হবে ও 30 40 হাজার কোনো ব্যাপার না আরে ম্যাডাম হাজার না হাজার না লাখ কি বলছো অত টাকা আর দেবে কততে তালি ম্যাডাম মনে করেন আপনার এই پیشنট বাঁচানো খুবই কষ্টকর আপনি এটা সরকারি হসপিটালে ভর্তি করেন ইমিডিয়েটলি বুঝতে পারছেন আর আমার টাকা আপনারা দিতে পারবেন না এখান থেকে এখনি নিয়ে যান হ্যাঁ আমার মেয়ে আমি সরকারি হসপিটালে ভর্তি করব না তাই করব না তাই আমার কিডনি বিক্রি করে আমার মেয়ে যদি ট্রিটমেন্ট করতে করব আমার মেয়ের কি হলো রে ভালো ছেলে তো তো দেখে বিয়ে দিলাম রে সেই ছেলেতে মাথায় বাড়ি দিয়ে

আর আমি তাদের এখন যাই কচু দিতে হবে কচু না দিলি কাজ হবে না মেছেলের গায়ে হাত তোলা ওরা এত বড় সাহস দেখাচ্ছি হারামজাদা বলছি স্যার গেছে চুপ থাকো কিছু কোন আবার ফেরত আসবে বলছি স্যার আপনি এই ট্রিটমেন্টে কোনো ত্রুটি করবেন না আমি ব্যবস্থা করছি আচ্ছা ম্যাডাম আপনার কথার উপর ভরসা করে তো এত সিটি স্ক্যান মেটি স্ক্যান সব ফ্রিতে এখনো বের করে দিছি এক টাকাও তো দেয়নি তাও তো আপনার উপর ভরসা করে কাজটা করছি আপনি ট্রিটমেন্ট চালিয়ে যান আমি ব্যবস্থা নিচ্ছি তাড়াতাড়ি ব্যবস্থা করুন ম্যাডাম অনেক খরচ কিন্তু ঠিক আছে তুমি টেনশন নিও না আমি দেখছি ম্যাডাম আপনি সত্যি ভগবান রূপে আইছেন আপনি না আসবি পারে আমার মেয়ে তো এতক্ষণ মারা যেত হয়তো আপনার পাছিয়ে তো নমস্কার করি

এইটালি স্বপ্ন এবার পূরণ হবে সব জায়গায় ধাক্কা খে কাজ হয়নি लास्टেই ডাক্তার বাবু দাঁড়া আর কাষ্টা হয়ে যাবে কোনদিন ভাবতে পারিনি এত টাকার মুখ দেখব যা করে ভালো জানি হ্যাঁ স্যার বলেন বাদু তুমি যেভাবে বলেছো সেইভাবে সব ভিডিও রেকর্ডিং করে নিয়েছি সিসি ক্যামেরার মাধ্যমে আর ওর মুখের থেকে সব সত্যি উগলাই নেছি ঠিক আছে খুব ভালো করেছেন স্যার অসংকো সঙ্গ ধন্যবাদ ওচরের ভিডিওটা কাটআউট করে তোমার পাঠাচ্ছি ঠিক আছে আচ্ছা স্যার বলছি ওরে সত্যি কথা বের করার জন্য আমিও কিছু মিথ্যে কথা বলেছি সেগুলো কিন্তু আগে থেকে ওই দারা বাবুরি বলে নিও নয়তো আমারও খারাপ হবে ও বলা আছে আপনি টেনশন নেবেন না ঠিক আছে রাখছি তাহলে হ্যাঁ আচ্ছা স্যার সাবধানে থাকবেন আর কোনো অসুবিধা হলে ফোন করবেন আচ্ছা দেখো আমি আবার কোনো কেসে ফাঁসি না যাই তোমার কথা মতো কাজ করেছি স্যার আমার কথা মতো আপনি কাজ করেছেন আপনার মাথা চুল আনার দায়িত্ব আমার থ্যাংক ইউ থ্যাংক ইউ ঠিক আছে স্যার রাখছি আচ্ছা জীবনে প্রথমবার একটা ডিটেকটিভের মতন কাজ করছি মনে হচ্ছে একটা সিনেমায় অভিনয় করছি খুব ভালো লাগলো বন্ধুরা তোমরা কমেন্ট করো কিরকম অভিনয় করেছি সিনেমায় অভিনয় করতে পারবো কি তাড়াতাড়ি কমেন্ট করো হ্যালো হ্যাঁ পরি বলো বলছি কি তুমিও কি আমাদের কলেজে পড়াও হ্যাঁ আমি তোমাদের থেকে সিনিয়র ও তো তোমাকে তাহলে স্যার বলবো আরে বাবা না আমি ওই কলেজের স্যারের রুমে গিয়েছিলাম ওখানে একটা অ্যাডমিশন ফর্মে তোমার ফটো আর তোমার ফোন নাম্বার দিয়েছিল ওখান থেকে ফোন নাম্বারটা নিয়েছি সত্যি তোমরা পারো বটে ভেবে না যে তোমার সাথে কথা বলছি বলে তোমার ভালোবাসায় পা দিয়ে ফেলবো আমি অন্য কাউকে ভালোবাসি আমি শুধু তোমার ভালো বন্ধু হতে পারি হ্যাঁ বন্ধু হলেই হবে তাতেই চলবে তো কবে থেকে আসছো কলেজে দেখি কে জানে কবে থেকে আসি আমার ফোনে তো মেসেজ এসে গেছে কালকেই মোটামুটি কলেজ শুরু হবে এখন কবে যাওয়া হয় কে জানে কেন আসবে না আরে বাবা কার সঙ্গে আসবো আমার যে বয়ফ্রেন্ডটা ওর আবার বাড়ি আবার অনেক কাজ বাজ আছে এখন কার সঙ্গে আসবে আমি কিছু বুঝে পাচ্ছি না বলছি বাড়িতে তোমার বাবা নেই আচ্ছা বাবা তো আমার কোচিংয়ে মাস্টার বাবার সময় হয় না তাহলে কি আমি নিতে আসবো আরে বাবা না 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 তুমি বলেছো সেটাই অনেক বুঝতে পেরেছো শোনো এই কলেজ কিন্তু অনেক টাফ বুঝেছো তো ভালো করে পড়াশোনা করো আর কলেজ একদিনও মিস করো না কালকে চলে এসো বলছি তুমি তোমায় চেনো কিন্তু তোমায় তো আমি চিনি না একটু ভিডিও কল করি না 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 কোনো দরকার নেই আসো তারপরে দেখা হবে আচ্ছা রাখছি তাহলে কেন আর একটু কথা বলো আরে না না বাড়িতে বাবা আছে ঠিক আছে ভাই কি রে বাপরি কার কথা বলছিস বান্ধবী বাবা বান্ধবী ও আমার সঙ্গে পড়তো তো এখন আমি অনেক দূরে কলেজে অ্যাডমিশন পেয়েছি তাই তো কথা বলছি আচ্ছা বলছি পাদুর কবে কি কলেজ শুরু হবে কিছু জানালো না তো কে জানে কেন ফোন করেনি তোকে ফোন করেছিলাম আমি ব্যস্ত সাহেবের তো সময় নেই ফোন করার ঝামেলা নিয়ে সারাক্ষণ পড়ে থাকে অতটুকু ছেলে হবে কি হবে ওর অনেক কাজ বুঝেছো খালি কাজ করলে হবে পড়াশোনা করতে হবে ওটা খুব মানে টপ কলেজ বাবা ভূতের মুখে রাম নাম মানে তুই তো সারাক্ষণ মোবাইল নিয়ে পড়ে থাকিস আর পাদুর কথা বলছিস ওর যা ট্যালেন্ট ওই এক ঘন্টা বই পড়লে তোদের কলেজের যত ছেলে পেলে আছে তার থেকে টপ রেজাল্ট করবে কি বলছো ও কলেজে অনেক ভালো ভালো টপার আছে যতই টপার থাকুক পাদুর মতন টপার খুঁজে পাওয়া মুশকিল আমি জানি ওর কি ট্যালেন্ট আছে দেখো বাবা বলে দিচ্ছি এবার আর ও টপ করতে পারবে না কি বলছিস হ্যাঁ বাবা ওই কলেজে অনেক টপার টপার ছেলে মেয়ে আছে আমি দেখেছি কে জানে আমি তো দেখিনি তবুও আমার যতদূর সম্ভব এই টপ করতে পারবে না দেখে নিও

যকনি আসি তখন দেখি তুমি মোবাইল দেখছিস তো 4553 র‍্যাঙ্ক হবে না কিসের জন্য বল একদম ঠিক কথা বলেছেন আরে বাপু তুমি চলে আসছো তখন থেকে ফোন করছি ফোনে সুইচ আপ খোলেও না আর ফোনও করে না এত ব্যস্ত আরে বাবা তোমার কি বলবা তো ঝামেলার ভিতরে আছিস তা বলার বাইরে বলছি তোমার কলেজ কবে থেকে আমার কলেজ পশুদিন থেকে আমার তো কালকে থেকে ওই একদিনের কি হবে একসাঙ্গে দুজনে গেলে হবে ও বাবা কি বলছো তুমি তো ভালো পড়াশোনা মানে পট করে একদিনে সিলেবাস কমপ্লিট করে দে মানে আমি তো পারবো না রে আরে মা একদিনে তো ব্যাপার আর প্রথম দিন কি কলেজ কি ঠিকঠাক করে হবে আমার বান্ধবী বলছিল ওটা খুব মানে টপ কলেজ ওখানে কলেজ মিস করা যাবে না সেই কথা বলছিল আরে বাবা কিচ্ছু হবে না একদিনে কিচ্ছু হবে না হ্যাঁ একদিনে কিচ্ছু হবে না তুমি তো বলে খালাস হ্যাঁ তোমার সাবজেক্ট আলাদা আমার সাবজেক্ট আলাদা তাহলে তোমার আর আমার কি এক পড়াশোনা বাবা স্যার দেখেছেন পড়াশোনা কি মতিগতি মতিগতি না চাই খালি মোবাইলতে পার চাই দেখে বাবা তুমি খালি উল্টোপাল্টা কথা বলো একদম ঠিক কথা বলিস স্যার সারাক্ষণ মোবাইল যাকো না হাতে রাখবা মোবাইল

ফোনের ভিতরে কি জাদু আছে তা কে জানে সার ফোন টিপতেই থাকে টিপতেই থাকে তোমার মত নাকি কলেজের এখানের আসতেই থাকে সেগুলো সব চেক করতে হয় কোথা থেকে কবে চাকরির জন্য ডাক আসবে বলা যায় তাই থাকতে হয় আর তুমি তো তোমার ফোন বন্ধ হয়ে গেছে কালকের থেকে এখনো চালু করে তোমার সময় পেলে না দেখো ফোন যারা বেশি ঘাটে না তাদের পড়াশোনা একদম কেল্লা ফতে দেখবানি দেখবানি এইবার কত ভালো হবে ফার্স্ট হতে পারো ওই কলেজে অনেক টপার আছে যতই টপার থাকুক সবার নাম্বার অনেক থাকবে পাদু অত বড় কথা ভালো না দেখে নিও আরে বাবা এই কথা নিয়ে একটু আগে দশ হাজার টাকা বাজি হয়েছে কি কথা আমি বলেছি পাদু এবারও টপ করবে আর পরি বলছে কি এবার আরো পাদু টপ করতে পারবে না ও তাই নাকি আমার উপর থেকে কি তোমার ভরসা উঠে গেছে উঠে যায়নি আমি দেখেছি তো ওখানকার ছেলে পেলে সব মানে ইংলিশে কথা বলে ঠিক আছে ওরা ভালো রেজাল্ট করবে তোমার থেকে দেখে নিও আচ্ছা তাহলে তুমিও দেখে নিও তা কি কালকে যাবে তো নাকি না না পরশুদিন গেলে হবে তাহলে আমি কাজ করি বাবাকে নিয়ে কালকে চলে যাই বাবা পড়াশোনা এত মতিগতি হয়েছে যে একদিন গ্যাপ দিতে পারবে না বাবা তোমার সেকশন আলাদা আমার সেকশন আলাদা তোমার হোস্টেল আলাদা আমার হোস্টেল আলাদা তা আমাকে তো একা একাই গুছিয়ে নিতে হবে না একদিন আগে গেলে অসুবিধা কি দেখো যেটা ভালো বুঝি সেটা করো

আমি আর কি ওই কথাটাই বলতে আসছিলাম যে আমি পরশু দিন যাবো তাই আমি আসি তাহলে স্যার দেখি কালকে যদি কোনো কারণে যাওয়া না হয় ঠিক আছে তাহলে কিন্তু তোমার সাথে যাবি পরি আচ্ছা স্যার আমি তো কালকেই যাবো আর কালকে যদি যাই সেটা তোমাকে ফোন করে জানাবো আচ্ছা স্যার বলছি বাবা খাওয়া দাওয়া করে যাও না না বাড়ি থেকে খাওয়া দাওয়া করেই আসি এখন আর কিছু খাবো না ঠিক আছে স্যার তাহলে আসি বলছিমা একবার পরশু দিলে হতো না আমার আবার মাঝে ব্যথা অত দূর যাবো কেন ঠিক আছে তুমি আমার কলেজ দেখতে চাও না আর তুমি ওখানে গিয়ে সবকিছু বুঝিয়ে দেবে কোথায় কি কিনতে হবে কি না কিনতে হবে অনেক ঝামেলা আছে তুমি একদিন ছুটি নাও ঠিক আছে খাওয়া দাওয়া করবি না মা না না খাবো একটু পরে এখন খাবো না ঠিক আছে আমি খেয়ে দিয়ে একটু বিশ্রাম করছি হ্যাঁ তুই পরে খেয়ে নিস ঠিক আছে বাবা ছেলেমেয়ে নিয়ে আর পারা যায় না আর একটু হলি কেলো হচ্ছিল রে বাবা পাদু না হলে মানে কিছু চেনা যায় না আস্তে আস্তে নিজেই সব কিছু শিখতে হবে ওর উপর ভরসা করে থাকলে সবসময় ঘ্যাম দেখাবে আর আমার বিশ্বাস এবার পাদু আর টপ করতে পারবে না দেখা যাক কি হয় আপনাদের কি মনে হয় পাদু কি আর টপ করতে পারবে সারাক্ষণ ঝামেলায় ব্যস্ত থাকে পড়াশোনা কখন করবে কে জানে বলছি ম্যাডাম আমার চৈত্র এখন কেমন আছে কেমন আছে সালা মৃত্যুর মুখে ঠেলে দিয়ে এখন বলছিস কেমন আছে কোথায় মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে কোনো মতে একটু লেগেছে মাথাতে একটু রক্ত বেরিয়েছে বাস এটাই তাছাড়া আর কিচ্ছু হয়নি কেবল আমি দেখে আইছি

ওদিকে অপারেশনের ব্যবস্থা করো টাকা পয়সার দরকার তোমাদের দ্বারা অবস্থা টাইট করছি সত্যি বলছি ম্যাডাম ওসব সব নাটক অভিনয় করছে ও বিশাল অভিনয় করে আর একবার তুই বল অভিনয়ের কথা ওই যে চোরটি খুলে বড় হতো শালা বিয়াদব কুলাঙ্গার ছেলে হ্যাঁ বিয়ে করেছে মিথ্যে কথা বলে হ্যাঁ চাকরি করে এ করে বাপের সম্পত্তি টাকায় বিয়ে করেছে আর এখনো মেটারে না খাওয়া খায় শুকায় ফেলেছে আর বাড়ি দেশে তোর যে আমার কি করতে ইচ্ছা করতেছে তা এখন বলে বুঝাতে পারতেছি না যদি আমার কাছে অর্ডার থাকতো না তোর এতক্ষণ বাড়ো এবারে তোর হাড় গোড় গুঁড়ো করে দিতাম শালা বিয়াদব লম্পট আমার ছেলেরা তো বেশি কথা বলবেন না হ্যাঁ তোমার ছেলে তো ধান তুলসী পাতা দিয়ে পুজো দেবো একটু পরে বুঝতে পারিস দাঁড়াও সময় হয়ে আইছে তার সাথে তোমারও দেবো বলছি ম্যাডাম চৈতালি কথাটা তো বলছে নাকি কোনো কথা বলছে না আজ্ঞান হয়ে বেউ ছয় রয়েছে তোর বাড়ি কর বাড়ির লোকজন থানায় ডাক আমার বাবা আসবে না আসবে না বলে তো হবে না ওদিকে মেয়ে মারা মারা অবস্থা এখন অপারেশন করতে অনেক টাকার দরকার সে টাকা কে দেবে আমরা কোথাও দিতে পারবো আমাদের কাছে কিচ্ছু নেই কিচ্ছু নেই মানে তোর ছেলে গলায় শোনার চেন পরে ঘুরে বেড়াচ্ছে আর কিচ্ছু নেই মানে হাজলে কথা বলো ম্যাডাম এটা শোনার না এটা সিটি গোল্ডের সিটি গোল্ডের চেন পরে আবার ভঙ্গি দেখাচ্ছে একদম চড়াই পুরো কানের বাতি খুলে দিতে বিয়াদব ছেলে রাগ যা হচ্ছে না মনে হচ্ছে কি গালের ভিতরে কি বলছে ভিডিও কল করে দেখাবেন কেমন আছে আমার বউরে আমি খুব ভালোবাসি নাটক মারাজ ভালোবাসিস ভালোবাসি কি একটা মানুষ এরকম মারতে পারে সত্যি বলছি ম্যাডাম ওর আগের বসতে হালকা করে লেগে আমি অত যেন মারিনি ও নাটক করছে আবার খাবি তুই কালকে একবার খাইছিস লজ্জা হয়নি এখন আবার বলছিস মানে নাটক করছে তার তো চুল করে উঠেছে নাটক করবে সে তোর মিথ্যে কথা বলা সত্ত্বেও তোর ভালোবাসি তোর সাথে সংসার করতে চাইছে কি খারাপ কথা বলেছে তোর বাবার বলেছে কটা টাকা উঠে দিতে লোন নিয়ে বিউটি পার্লার খুলবে তুই তো অন্য কম্বের ঢেকি কাজকর্ম করিস না বাড়ি বসে বাপের হোটেলে খাস আর ঘুরে বেড়াসা সে মেয়ে হয়ে কাজ করতে চাইছে সেখানে তাদের সাহায্য করা উচিত না হারাম দাদা ম্যাডাম জানেন না ওর নামে টাকা করে দিলে ও টাকা নিয়ে পালাবে হ্যাঁ এখন তুই তো এই ধরা বলছিস জেলে না এখন হাবি যাবি এমন না উল্টো পাল্টা তো বলবি বেরোনের জন্য আমি জানি না ম্যাডাম আমার ও নিয়ে কোনো টেনশন নেই আমি এখানে থাকি আর বাইরে থাকি শোন নিজের হাতে আমি ওই যে চৈতালির বিয়ে দেব মেডিকেল কাজ সাথে দেখি তুই কি করিস বুঝতে পারিস কি বলল ম্যাডাম ঠিকই শুনেছিস

আপনিও দেখে রাখেন এই বিজয় বেঁচে থাকতে কোনদিন বিয়ে হবে না ঠিক আছে দশ দিন মারবেন সহ্য করবো কিন্তু চৈতালির বিয়ে আমি হতে দেবো না নিস তাহলে আপনিও দেখে নেবেন একতালি ঠিক আছে আজকের থেকে তোর খাওয়া দাওয়া সবকিছু বন্ধ কি বলছেন ম্যাডাম খাওয়া দাওয়া বন্ধ করে দিলে আমরা বাঁচবো কি করে তুই এক বেলা খেতে পাবি তোর ছেলে এক বেলাও না খালি জল খেয়ে বেঁচে থাকবে মনে রাখিস হ্যাঁ কি কথাবার্তা তোর ছেলে যে কাজ করেছে আর যে পাপ করেছে ওর ওই শাস্তি দেওয়া উচিত আমি যদি এখানকার হেড হতাম না তো ছেলের এতক্ষণ পায়ে দড়ি বেঁধে উল্টো করে ঝুলোয় রাখতাম তখন দেখতো কেমন লাগে যা ইচ্ছা আপনি করেন আমি শুধু চৈতালিকে ভালোবাসি চৈতালিকে অন্য কথা আমি বিয়ে করতে দেব না এটাই আমি জানি ঠিক আছে তাহলে কার কথা খাটে দেখে নিস আচ্ছা ম্যাডাম কত বড় হারাম জাদা মুখির উপর কথা বলে এর এখন বেল দেবার দরকার বলছি বাবা বিয়ে করুক না তো তুই কেন আমি ওর মা খুব ভালোবাসি ও তো তোর একটু ভালোবাসে না ও বাসুক কি না বাসুক আমি ওরে ভালোবেসেই যাবো তাই তো যদি আমার প্রাণ চলে যায় তাতেও আমি রাজি রোজ দিন মার খাচ্ছি শুধু শুধু খালি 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 না মা খালি খালি না আগে অনেক পাপ করেছি সেই পাপের ফল পাচ্ছি চৈতাজিকে এত ভালোবাসতাম ও এখন আমার ছেড়ে অন্য বিয়ে করবে মা আমি কেমনি থাকবো কিচ্ছু হবে না দু চার দিন হবে না আমি ছেড়ে বাঁচতে পারবো না সে তো আমি আগের থেকে জানি কিন্তু আমাদের করার কিছু নেই না কি হবে কে জানে ভগবান বাঁচাও হ্যাঁ এতদিন ভগবানের এখন বিপদে পড়েছিস এখন ভগবানের টা ডাকতেছিস আমাদের সব রাস্তা বন্ধ হয়ে গেছে মা এখন আর কি করবো বলো তার জন্য সময় থাকতে সৎ পথে সৎ কাজ করতে হয় এসব আকাশ কুকা করতে নেই দেখেছিস এত কম বয়সে জেলের ভাত খাতে হচ্ছে তোর সাথে তাল দিয়ে আমার অবস্থাও সেই কেস হয়েছে আমারও জেলের ভাত খাতে হচ্ছে গ্রামগঞ্জের লোকজন বলবে কি বলতো আমার নাম শুনে তো থু করবে তুমি চলে যাও মা আমায় একা ছেড়ে দাও আমি থাকতে তোর এত কেন খেলাচ্ছে আর আমি না থাকলে তোরে কেউ ছেড়ে দিত হবে মাস দিন ধরে তোর জন্ম দিয়েছি তোর ছেড়ে আমি কোথায় যাবো মল্লি একসাথে মারবো বাঁচলি একসাথে বাঁচবো মনে রাখিস এত ভালোবাসো মা তুমি আমার ভালোবাসা তোর বহুত মতন নাকি যে টাকা যেখানে আছে সেখানে ভালোবাসা মা বাবার ভালোবাসা অন্যরকম হয় বুঝতে পারলি না তো তারপরে কি বলবো তোর বাবা যে তোর কত ভালো